সময় পাল্টায়, দিন বদলের চাকায় পাল্টে যায় রাজনীতিও। তেমনিভাবেই ভারত বাংলাদেশের সম্পর্কটাও যেন কেমন দা কুমড়ো হয়ে যাচ্ছে। আসল কথা হচ্ছে, ওপার বাংলায় যারা রয়েছেন আর এপার বাংলার সাথে যাদের সম্পর্ক, তারা হোঁচট খাচ্ছেন, তারা ভাবছেন ব্যাপারটা আসলে কি ঘটছে। বাংলাদেশ বোধহয় ভারতকে বাদ দিয়ে এবার পাকিস্তানের সঙ্গে আতাত করছে, পাকিস্তানের সঙ্গেই বিজনেস করবে, পাকিস্তানকেই বোধহয় তারা তাদের জায়গা করে দেবে। কিন্তু আসল ঘটনাটা এটাই যে ভারত কিংবা পাকিস্তান নয়, বাংলাদেশ চাচ্ছে নিজেদের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে নিজেদের মতো করে নিজেদেরকে চালিয়ে নিতে। কারণ কেউ বলেন দাদাগিরি দেখায় বাংলাদেশের উপর, কেউ বলেন পাকিস্তান তাদের পূর্বপুরুষ, পাকিস্তান তাদের বাবা লাগে। এই সমস্ত আজে বাজে কথা থেকেই একদমই বেরিয়ে আসতে চাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ ছোট্ট একটি ভূখণ্ডের দেশ, কিন্তু তার রয়েছে নিজস্ব ঐতিহ্য, নিজস্ব কৃষ্টি কালচার। তারা চায় না ভারতের তাবেদারি, তারা চায় না পাকিস্তানের খবরদারি, কোনোটাই চায় না। বাংলাদেশ চায় নিজেদের মতো করে চলে, অন্যদের সম্মান যে যতটুকু পাবে তাকে ততটুকুই দিতে। এটাই বর্তমানে বাংলাদেশের রাজনীতির মুখ্য উদ্দেশ্য। অনেকেই বলছেন, মমতাদি তুমি তো আগে ভালোবাসতে হাসিনাকে, তাকে তুমি পুজোয় শাড়ি পাঠাতে, সে তোমাকে ইলিশ মাছ পাঠাতো, তুমি নিজেই বলেছ। এখন কেন মোদি এবং হাসিনাকে ঝাড়ু পেটা, ঘাড় ধরে ওপারে পাঠিয়ে দেয়া, এই ধরনের কথা বলছো? কি চাচ্ছ তুমি? তোমার কি সমস্যা? আসলে কি ঘটছে? এবার মমতাদি হাত জোর করে বলেন, ওদেরকে নিয়ে আমাকে আর প্রশ্ন করো না, ওদের কারণে আমি অনেক ছোট হয়ে গেছি, তৃণমূলে আমি মুখ দেখাতে পারছি না। আমি ব্যক্তিগতভাবে মোদি দাদাকে অনেক বুঝিয়েছি যে যে ও দেশ থেকে পালিয়ে এসেছে, যাকে নিয়ে এত বিতর্ক, তার সাথে তোমার এত মাখামাখি, এত ঢলাঢলি কেন? ওর কারণে আমাদের দুদেশের মধ্যে সম্পর্ক নষ্ট হচ্ছে, বাণিজ্য ব্যবসা নষ্ট হচ্ছে, এক একটা পত্রিকায় এত বাজেভাবে নিউজ করছে, এগুলো কি দেখতে আমাদের ভালো লাগছে? একটুও ভালো লাগছে না। তাহলে তুমি কেন ওকে ওর মতো করে অন্য পারে থাকতে দাও? ওর তো কোনো কিছুরই অভাব নেই। তুমি যদি গুনে দেখো, ওর পরিবারের সব লোক দেশের বাইরে, ওর একটা আত্মীয় তুমি ওপারে পাবে না। কিন্তু ও ফেলে এসেছে ওর লাখো লাখো জনতা, যে সমস্ত বোকা জনতা এখনো ওর জন্য পথ চেয়ে আছে, এখনো ওর কথায় একজন এক ভাই আরেক ভাইকে মারছে, পিটছে, রক্তক্ষয়ী ঘটনা ঘটছে।
তুমি কি সেসব দেখতে পাচ্ছ না? তুমি নিরপেক্ষভাবে নিউজগুলো দেখো, তাহলেই তো হয়ে যায়। আমি চেষ্টা করি বরাবরই যে দেশেরই যা ঘটুক না কেন মুদ্রার এপিঠটাকেও দেখতে ওপিঠটাকেও দেখতে, কিন্তু তুমি তো তার প্রেমে পড়েছো, সে কারণেই তুমি এখন আর কোনো কিছুর দিকেই নজর দিচ্ছ না। তুমি যদি এভাবে চলতে থাকো তোমার মুখের উপর আমি দরজা বন্ধ করে দেব, তোমার সঙ্গে আমার তৃণমূলের কোনো সম্পর্কই থাকবে না। তুমি আমার লোকেরা এর আগে ঝাড়ু মিছিল করেছে, তুমি দেখেছো। তো এই ধরনের যদি চলতে থাকে এটা তো আমাদের দেশের মধ্যেই আমাদের আমাদের মধ্যে লেগে যাবে ওর কারণে। তাহলে তুমি কেন ওকে এখনো ওপারে ফেরত পাঠাচ্ছ না? যেহেতু ওপার থেকে চিঠি পাঠিয়েছে ওকে ফেরত দিতে হবে, তো তুমি ফেরত দিয়ে দাও, তবেই তো আমাদের ল্যাঠা চুকে যায়। কিন্তু মমতাদির কথা একটুও শুনছেন না মোদি, কারণ তার সাথে রয়েছে তার সত্যি সখ্যতা, এবং সেই সখ্যতার কারণেই তিনি আসলে, আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন এবং সেই ভালোবাসার মানুষটা যদি কষ্টে থাকে, তাকে আপনি নিজে হলেও পারবেন না তার পাশে না থাকতে। মোদি হয়তো সেটাই করছে, সেটাই হয়তো তার ভালোবাসা, সেটাই হয়তো তার প্রকাশ। কিন্তু মমতাদি এখন আর হাসিনা মোদির পাশে নেই। মমতাদি চাচ্ছে দুই দেশের ব্যবসা বাণিজ্য চুক্তি সবকিছু ঠিক থাকুক, এপারে পেঁয়াজ গরু ওপারে যাক, ওপারে বেনারসি জামদানি এপারে আসুক, ব্যবসা বাণিজ্য চুক্তি মতো আগের মতোই অটুট থাকুক। এটাই হচ্ছে আসল কথা। Reporter Kulsum, Dhaka.